তুই কিন্তু আমার আপন ভাই, তোর নাম খালি আপন না, তুই আসলেই আমার আপন। আমি তোর যেই লেভেলের মহব্বত করি, তুই ক তোর আপন ভাই তোর এরম আদর করতে পারবো?
না ভাই।
তোর ফ্যামিলি থেকে আদর পাইছস?
না ভাই, আমগো জন্য সবকিছুই আপনি ভাই।
তোরে তো আমি একটা নেশাই শিখাইছি, টাকার নেশা। যখনই নেশার কথা কমু বুঝবি টাকার কথা কইতেছি।
হাই তুলনা, কেমন আছো?
আপন, তুই কি আসলে বুঝতেছিস না যে বুঝার চেষ্টা করতেছিস? তুই যদি করতেছিস এগুলা কিঞ্চিত স্যাবলামি হইতেছে। এতবার কথা কইতে চাইতেছিস, এতবার হাই হ্যালো দিতেছিস, কিন্তু প্রত্যেকবার তোর রিজেক্ট করে, প্রত্যেকবার তোর ইগনোর করে। তুই হাজার ঘটাইতে চাইলেও এটা ঘটবো না, এটা হইবই না, আর তোর ইগনোরই করবো, এটা বাপের জীবন।
কার বার্থডে? হ্যাঁ, কি কার বার্থডে? এই তোমার বার্থডে? বলবা না আমার তুলনার birthday? Happy birthday to you. বলেই নাই যে তোমার বার্থডে, বুঝছো? দেখছো, মন তোমাদের জন্য মনটা খারাপ করছো, ঠিক আছে? তোমরা বলবা না আজকে বলতে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, ঠিক আছে? তোমার দিকে যদি কেউ তাকায় আমার একটা বার বলবো, থাবড়ে আমার আপনি সব ফালা দিব, বুঝছো না? কি বলে?
অনেক বিরক্ত করতেছেন আপনি। Who are you? আপনার বাবা আছে, ফ্যামিলি আছে? হ্যাঁ, আপনি তো রাস্তার ময়লা। আর কি বলেন হ্যাডম? আপনার হ্যাডম আমি গুনি? কি মনে করেন আপনি আমাদের? আপনি বললেন আর আমি গার্লফ্রেন্ড হয়ে গেলাম, এত সহজ? শুনেন, মেয়েদেরকে রেসপেক্ট করা শিখেন, তারপর রিলেশন করতে এসেন।
কিরে, কাউকে খুঁজছিস?
না, কাউকে না।
ব্যাগ দে, ব্যাগ ব্যাগ ছাড়।
শুনলাম তুমি নাকি আমাকে ডাকছো? হুম? আর এইভাবে ভাই ব্রাদারদেরকে দিয়ে আমাকে ডাকেও না।
আমি চাই আপনি আমার পথ আটকান, কিন্তু আমি চাই আপনি আমাকে আগলে রাখেন।
নেভার।
কিরে আপন, ঠিক আছে, আমার বাড়ির সামনে
না ভাই, একটা কাজে আসছিলাম।
আয়, চা খাবি আয়।
না না ভাই, ভাই ভাই রাশেদ ওরা ওয়েট করতেছে ভাই।
আরে তুই আমার বাসা, আপন আমার বাসার সামনে আসছিস, চা না খেয়ে চলে আয়। না, আমার ছোট বোনের সাথে তোর পরিচয় করে কই রে বোনে, ছোট আপি, এই যে আমার ছোট বোন, তোর নাই অপসরা। কি রে এইভাবে তাকায় আছিস কেন? তোরা দুজন কি আগে থেকে পরিচিত নাকি? আমার বোনটা আমার কলিজা, আর তুই আমার কলিজার দিকে হাত দিছিস। তোর বয়সটা আমি পার করে আসছি, এই বয়সে কাউরে ভালো লাগতেই পারে। যোগ বিয়োগ এগুলো মিলাইতে হবে না। যেহেতু তোরে আমি আপন ভাবি, আমার কাছ থেকে তো তুই একটা ওয়ার্নিং ডিজার্ভ করছি। তুই রে কেন? ফকিন্নি হয়ে তুই চাঁদের দিকে হাত বাড়াস, সবকিছু সবার জন্য না।
কি করবি তুই? তুই তো শেষ, বুঝতেছিস তুই বিষয়টা? বাট ভাই তোর এগেনস্টে যেতেছে।
আমি চলে আসছি, আমি আর ওই বাসায় ফেরত যাব না। চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
রাশেদ ওইখানে কি করতেছে?
তোর তো বোঝা উচিত, তুই যেটা পারতাছিলি না ওটা তোর হয় আমার করতে হয়েছে।
পারতেছিলাম আমি রাশেদ, আমি পারতেছিলাম পারতেছিলাম আমি আমি করি নাই।
পারতেছিলি না, মরতেছিলি।
সম্রাট ভাই কে জানোস না? হ্যাঁ, আমার জন্য কি কি করছে মনে নাই তোর? পাকনামি গুলা আর কখনো করবি না রাশেদ।
তুই তো ওরা ভালোবাসিস, ভালোবাসিস না? এটা পাকনামের কি হইলো? তুই তো চাইতেছিলি যে নয়, তুই তো পারতাছিলি না।
চুপ। আমি যদি পুরো পৃথিবীটা ভাইয়া চিরা ফালাই না, ভাই আমার জন্য যা যা করছে আমি এটা ঋণ শোধ করতে পারবো না। তুমি আসছো আমার কাছে, আমি তোমার বাইরে কষ্ট দিয়ে তোমার নিয়ে পালাবো না। চলো আমার সাথে।
যারা কই চলবো?
চুপ। তো না আমার কাছে চলে আসছো, ও আমার বলছিলাম যে ওর নিয়ে পালায় যাই, এইখানে ওর কোনো দোষ নেই ভাই, কোনো মেয়ে হলে এটাই করতো। আর বিশ্বাস করেন ভাই, আমি ওই পোলাই না যে নিজের ভালোবাসার মানুষটা ফিরাই দিয়ে দিই, কিন্তু ও তো আর দশটা মেয়ে না, ও সম্রাট ভাইয়ের বোন ছিল। আমি ওরা অনেক ভালোবাসি, কিন্তু আমি আপনারও ভালোবাসি। আপনি হয়তো সময়ের সাথে সাথে ভুলে গেছেন আপনি ওর জন্য কি করছেন, কিন্তু আমি ভুলিনি।
তুই তো অনেক বেশি ভালোবাসিস আমার বোনকে। এই এত ভালোবাসার পরেও শুধু আমার প্রতি ভালোবাসা দেখায় তুই ওরা নিয়ে পালাস নাই। ভালোবাসাটা তোর প্রতি আগের চাইতে আরো বেশি বেড়ে গেছে। তোর না, তুই কি আপনকে বিয়ে করতে চাস? তোদের বিয়ে হবে, তুই হবে আমার বোনের হাজব্যান্ড।
বুঝতেছি না আপন কই, কি সর ফোন বন্ধ, অন্য কোনো নাম্বার ফোন দে।
তোর বিকাল তো ফোন দিতেছি, বিকাল তোর মোবাইলের নাম্বার বন্ধ দিতেছে।
এটা কোনো কথা হইলো? আজকে ওর বিয়া।
ভাইয়া আপন ফোন ধরতেছে না, ও কোথায়? এত লেট করতেছে কেন? সবাই চলে আসছে।
তোর সাথে না একটা ব্যাপার শেয়ার করা দরকার।
কি?
তুই কি ভাবছ যে আমার বোনের বিয়ে করার পরে তুই রাজত্ব পাওয়া যাবি? আমার প্রত্যেকটা টাকা রক্ত পানি করা টাকা। বিয়ে করবি আর তোর সবকিছু দিয়ে দিব না? ভুল ভুল। তোরে আমি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দিতেছি, এই সকল নাটক বাদ দিয়া সোজা এই এলাকা থেকে চলে যাবি। কি বলছি বুঝছস?
আপনি একদম ঠিক কথা বলছেন। আমি বাচ্চা, কারণ এতদিন পর্যন্ত আমি একটা খারাপ সবের লগে কাম করছি। তুই ভাই, তুই তুলনার ভাই, লজ্জা লাগে না তোর? হ্যাঁ, তুই যেদিনকে বিয়ের জন্য রাজি হইছস না, ওদিনে মনে হয়েছিল যে এর ভিতরে কোনো একটা ক্যাচাল আছে। আমি শুধু অপেক্ষা করতেছিলাম যে তুই আসল রূপটা কবে দেখাবি। তোর আপন বোন না, এক মায়ের পেটে না তোরা? ওর চাইতে আজকে তোর কাছে টাকা বড়। শোন, তোর টাকায় না আমি বললাম মুতিও না, বুঝছস?
তুই জানোসই না আমি কত বড় মানুষ।